সময়টা তখন জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি। রাধাপুর গ্রামের মাটিতে সূর্য যেন আগুন ছড়িয়ে দিয়েছে। সকাল থেকেই এমন রোদ যে গাছের পাতাও যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। বিকেল হলেই কালো মেঘ আসে, হঠাৎ ঝড়, আর তারপর নিস্তব্ধতা। এই গ্রামেই থাকে শিবু ফেরিওয়ালা। ছোট পরিবার, বউ গৌরী আর তাদের একমাত্র ছেলে উদয়। অভাব আছে, কিন্তু সুখ আছে, অন্তত আজ পর্যন্ত তাই ছিল।
কই গো গিন্নি, খাবারটা আনলেন এখনো? দেরি হয়ে যাচ্ছে যে।
এই আসছে গো, হয়ে গেছে, আর একটু।
তাড়াতাড়ি করো, সূর্য মাথায় উঠেছে।
এই নাও তোমার খাবার। কিন্তু খেয়ে নিও ঠিকঠাক, সারাদিন তো এক বিন্দু জলে না খেয়ে থাকো।
বাবা, আমার জন্য চপ আনবে মনে করে, প্লিজ।
আচ্ছা আচ্ছা, আনবো রে, কিন্তু তুই আবার দুষ্টুমি করবি না, তাই তো?
না বাবা, করব না। তুমি চপ আনলেই আমি ভালো ছেলে।
হাসির আওয়াজটা যেন সকালের রোদে মিলিয়ে গেল। শিবু তার ঝুড়ি তুলে পাড়ায় পাড়ায় ফেরি করতে বেরিয়ে পড়ল। তার ঝুড়িতে আছে ছোট ছোট খেলনা, ঘরোয়া জিনিস, আর আছে এক রাশ আশা। এ গ্রাম সে গ্রাম পেরিয়ে শিবু পা বাড়ালো শহরের দিকে। গ্রাম থেকে শহরে যাওয়ার পথের মাঝখানে একটা পুরনো ব্রিজ, আর তার পাশে এক বিশাল বটগাছ। গাছটা দিনে সুন্দর, কিন্তু সন্ধে নামলেই ভয়ঙ্কর, যেন ছায়ার ভেতর কেউ নিঃশ্বাস ফেলে। গ্রামের মানুষ সন্ধ্যের পর আর ওদিক দিয়ে যায় না।
ওই শিবু, কোথায় যাও এই রোদে?
আরে হরি, বাজারে যাচ্ছি গো, ফেরি শেষ হয়নি এখনো।
এই রোদে না বেরোলে ভালো হতো, তোর মুখটা একেবারে পুড়ে গেছে।
কি করব ভাই, পেট তো রোদের কথা বোঝে না, না বেরোলে খাওয়া হবে না। আমাদের তো বেঁচে থাকার যুদ্ধ প্রতিদিনই চলে। দুজন একটু কথা বলে আলাদা হয়ে গেল। হরি ফিরে গেল গ্রামে, শিবু গেল শহরের দিকে। তবে সেই যাওয়াটাই হয়তো তার জীবনের শেষ শান্ত সকাল ছিল। হঠাৎ আকাশের রং বদলে যাচ্ছে, মেঘ জমছে, বাতাস থমকে গেছে, এ যেন ঝড়ের আগে নিস্তব্ধতা। শিবু মাথা তুলে আকাশের দিকে তাকালো। আকাশ একেবারে কালো। আজ একটু তাড়াতাড়ি ফিরি, বলল নিজের মনে।
উদয় আজ চপ খাবে বলে কত খুশি, কিনতেই হবে ওর জন্য। আর বেশি দেরি করা চলবে না।